বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিশন হচ্ছে বললেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের অমানবিক নির্যাতন, নিপীড়ন ও হামলার ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হবে বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে গত ১৬ বছর ধরে ছাত্রলীগ যাদের উপর হামলা করেছে তাদেরকে মামলা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। এরপর জানিয়ে দিব, গণপিটুনিতে যুবলীগ নেতা নিহত, আহত আরও ৩। নোয়াখালী সদর উপজেলায় গণপিটুনিতে আব্দুস শহীদ ৪৩ নামে এক যুবলীগ নেতার মৃত্যু হয়েছে। এবারে জানাবো, জাতিসংঘে ভাষণ প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস। বিশ্বব্যাপী প্রশংসায় ভাসছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গত শুক্রবার রাতে জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া ভাষণের পর তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছে অনেকেই। এদিকে চট্টগ্রামে বিদ্যুৎ খাত এত বিদ্যুৎ কেন্দ্র, তবুও লোডশেডিংয়ে বিপর্যস্ত জনজীবন, শিল্প খাত। গত ১৪ বছর ধরে চট্টগ্রামে ক্ষমতাচ্যুত সরকারের ঘনিষ্ঠ লোকজনের মালিকানায় গড়ে উঠেছে ১৯টি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র। এসবের পেছনে খরচ হয়েছে প্রায় হাজার হাজার কোটি টাকা। চট্টগ্রামের শিল্পকলা বা হয় এনার্জি পার্কের ১০০ মেগাওয়াটের উৎপাদন ক্ষমতার যে বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে তা বন্ধই থাকে প্রায়। এছাড়াও উৎপাদনে নেই অনেক বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র, গড়ে সম্পূর্ণ বন্ধ থাকে ৭ থেকে ৮টির উৎপাদন। তাহলে এত কোটি কোটি টাকা খরচ করে এগুলো বানিয়ে লাভ কি? যদি দেশের মানুষের উন্নয়নে কোনো কাজেই না লাগে, তাহলে ডিমান্ড চার্জের নামে এভাবে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে জনগণের টাকা দেওয়ার দরকার কি? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, প্রথমবার সুদ খাতে ব্যয় লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেল। ২০২৩-২৪ অর্থ বছরে খরচ ১,১৪,০০০ কোটি টাকা। এই প্রথমবারের মতো সরকারের সুদের ব্যয় লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। গত ২৩-২৪ অর্থ বছরে সুদ খাতেই খরচ করা হয়েছে ১,১৪,০০০ কোটি টাকা। এর আগে আর কখনোই সুদ খাতে এত বিপুল পরিমাণ অর্থ খরচ হয়নি। শেখ হাসিনা যে পরিমাণ ঋণ এনেছে এ কারণে ১,১৪,০০০ কোটি টাকা সুদ দিতে দিতেই বাংলাদেশ সরকারের খরচ হচ্ছে। এতে বেড়ে যাচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমাদের পারমাণবিক শক্তির সঙ্গে লড়াই করে জিততে হবে বললেন ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেন নিয়ে শান্তি প্রস্তাবে বিকল্প খোঁজা নির্বুদ্ধিতার শামিল। একই সঙ্গে ইউক্রেনকে বাঁচাতে হলে পশ্চিমাদের রাশিয়ার পারমাণবিক যুদ্ধকে মোকাবেলার সক্ষমতা থাকতে হবে, এমনই সতর্ক বার্তা দিয়েছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিশন হচ্ছে হাসনাত আবদুল্লাহ। সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের অমানবিক নির্যাতন, নিপীড়ন এবং হামলার গণতদন্ত কমিশন গঠন করা হবে বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে গত ১৬ বছর ধরে ছাত্রলীগের নৈরাজ্য, হামলা, নির্যাতন, নিপীড়নে যারা যুক্ত ছিলেন বিশ্ববিদ্যালয় এবং হল প্রশাসক, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে বলেও জানান তিনি। গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের হামলা, নির্যাতন এবং তদন্ত কমিশন গঠন শিরোনামে দেয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে দেয়া ওই পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, গত ১৬ বছর ধরে আওয়ামী লীগের পোষ্য গুন্ডা বাহিনী ছাত্রলীগ দেশের শিক্ষাঙ্গনগুলোতে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ছাত্রলীগ বিরোধী মতের শিক্ষার্থীদের উপর নগ্ন হামলা, নির্যাতন ও নিপীড়ন চালিয়েছে। এমনকি ছাত্রদল, ছাত্র শিবির কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ এনে অনেক শিক্ষার্থীদের উপর হামলার এবং নির্যাতন করেছে। তিনি বলেন, জুলাই বিপ্লবের পুরোটা সময় দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ ধারাবাহিকভাবে হামলা চালিয়ে এবং আন্দোলনকারীদের বিভিন্ন বাধা দিয়েছে। হাসনাত আবদুল্লাহ বলেন, ১৬ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে রক্তাক্ত করেছে ছাত্রলীগ। নারী শিক্ষার্থীদেরকেও ছাত্রলীগের নৃশংস থেকে রেহাই পায়নি। ঢাকা মেডিকেলকে মনে করা হচ্ছিল কোনো যুদ্ধে আহত ক্যাম্প। এই নরপশুরা সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে চিকিৎসাধীন অবস্থায় হামলা নির্মম নজির স্থাপন করেছিল। এ সময় তিনি আরও বলেন, জুলাই বিপ্লবে ক্যাম্পাসগুলোতে হামলাকারী ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন, হল প্রশাসন এবং শিক্ষার্থীদের নিয়ে আগামীকাল গণতদন্ত কমিটি গঠন করা হবে। জুলাই বিপ্লবের আগেও গত ১৬ বছর ধরে ছাত্রলীগের যারা নানা সময় নৈরাজ্য, হামলা, নির্যাতন, নিপীড়নে যুক্ত ছিলেন, বিশ্ববিদ্যালয় হল প্রশাসককে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। গণতদন্ত কমিটি গঠন করা হলে হল প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন উদ্যোগ নিয়ে ছাত্রলীগে হামলাকারী এবং নির্যাতনকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এটাই জুলাই অভ্যুত্থান পরবর্তী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের অন্যতম প্রধান দাবি। এই দাবিতে কালক্ষেপণের সুযোগ নেই। কালক্ষেপণ করে ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসন সুযোগ করে দিলে শিক্ষার্থীদের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহি করতে হবে।
গণপিটুনিতে যুবলীগ নেতা নিহত, আহত আরও ৩। নোয়াখালী উপজেলা গণপিটুনিতে আব্দুস শহীদ ৪৩ নামে এক যুবলীগ নেতার মৃত্যু হয়েছে। এ সময় গণপিটুনির শিকার হয়ে আরও ৩ জন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদিকে গণপিটুনির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নিহত আব্দুস শহীদ পূর্ব চরমটুয়া ইউনিয়নের যুবলীগের সহসভাপতি এবং মমিনুল্লাহ মুন্সির ছেলে। এরপর আহতরা হলেন মোহাম্মদ জামাল হোসেন ৪২, মোহাম্মদ জাবেদ ২৮, মোহাম্মদ রিয়াদ হোসেন ৩৬। এদিকে গণপিটুনির ১ মিনিট ৮ সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়। এতে দেখা যায় আব্দুল শহীদের হাত পেছন থেকে বাঁধা, ঘরের ফ্লোরে রেখে তাকে পিটুনি দিচ্ছে কিছু যুবক সহ কয়েকজন। এ সময় তারা তাকে লাঠি দিয়ে মারতে থাকে এবং কেউ কেউ মাথা, মুখে ও বুকেও লাথি দেয়। পুলিশ এবং স্থানীয় সূত্র থেকে জানা যায়, দুপুর ২:৩০টার দিকে উপজেলার পূর্ব চরমটুয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে ছাত্র জনতার নামে কিছু লোক ইসমাইল মুহুরীর বাড়ি ঘেরাও করে। এ সময় তারা একটি পাইপ গানসহ আব্দুল শহীদ ও মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ জাবেদ ও রিয়াদ হোসেন নামে ৪ যুবককে আটক করে। পরে তাদেরকে গণপিটুনি দেওয়া হয়। খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে সন্ধ্যায় তাদের উদ্ধার করে। পরে একটি পাইপ গান সহ আহত ৪ যুবককে আটক করে সুধারাম মডেল থানায় স্থানান্তর করে। পুলিশ আহতদের ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করলে সেখানের চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা ৭টার দিকে আব্দুল শহীদের মৃত্যু হয়। সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর জাহেদুল হক রনি জানান, স্থানীয়দের সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। এর মধ্যে শহীদ সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। ঘটনাস্থল থেকে একটি পাইপগান উদ্ধার করে যৌথ বাহিনী। এই ঘটনায় এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি বলেও জানান তিনি। জাতিসংঘে ভাষণ প্রশংসায় ভাসছেন ডক্টর ইউনূস। বিশ্বব্যাপী প্রশংসায় ভাসছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গত শুক্রবার রাতে জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেয়া এক ভাষণে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছেন অনেকেই। ভাষণে চলমান যুদ্ধাবস্থা থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, দারিদ্র্য বিমোচন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশ জুলাইয়ের গণ অভ্যুত্থান, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা, রোহিঙ্গা প্রত্যাবর্তন সহ চলমান আলোচিত নানা ইস্যু তুলে ধরেন তিনি। স্বপ্ন দেখান নতুন এক বাংলাদেশের, আর সেই স্বপ্ন পূরণে বিশ্ব সম্প্রদায়ের সহযোগিতা চান তিনি। শুধু তাই নয়, জাতিসংঘ অধিবেশন কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী দেশ ও সংস্থার প্রধান এবং তাদের প্রতিনিধিদের সঙ্গে ফলপ্রসূ বৈঠককে সবচেয়ে সফলতম বিষয় হিসেবে উল্লেখ করেছেন বিশ্লেষকেরা, যা এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত করবে বলে বিশ্বাস করেন তারা। ডক্টর ইউনূস জাতিসংঘে যখন ভাষণ দিচ্ছিলেন তখন মুহুর্মুহুর করতালিতে অভিনন্দন জানান অধিকাংশ দেশের উপস্থিত বিশ্ব নেতারা। ভাষণের পর এক ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এবং সাংবাদিকদের জানান, জাতিসংঘে ডক্টর ইউনূসের দেয়া ভাষণের প্রশংসা করছে জাতিসংঘ মহাসচিব ডুজারিক আরও বলেন, কোন দেশ থেকে যখন তাদের সবচেয়ে সম্মানিত প্রতিনিধিকে জাতিসংঘে পাঠায় তা আমাদের অবশ্যই সন্তুষ্ট করে। ইউনূসের ভাষণকে যুগান্তকারী হিসেবে উল্লেখ করেছেন প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির নেতারা। তারা বলছেন, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার, তরুণদের অবদান তুলে ধরার পাশাপাশি বৈশ্বিক নানা সংকট সমাধানের তাগিদ দেওয়া এবং বক্তব্য সবার কাছেই গ্রহণযোগ্য হবে। চট্টগ্রাম বিদ্যুৎ খাত এত বিদ্যুৎ কেন্দ্র থাকার পরও তবু লোডশেডিংয়ে বিপর্যস্ত জনজীবন, শিল্প খাত। গত ১৪ বছরে চট্টগ্রামে ক্ষমতাচ্যুত সরকারের ঘনিষ্ঠ লোকজন এর মালিকানায় গড়ে উঠেছে ১৯টি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র। এসবের পেছনে খরচ প্রায় ১,০০০ কোটি টাকা। চট্টগ্রামের শিল্পকলা বাহায় এনার্জি পার্কের ১০০ মেগাওয়াট উৎপাদনের সক্ষমতা যে বিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে তা বন্ধ থাকে প্রায়। এছাড়াও উৎপাদন নেই অনেক বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রে, গড়ে সম্পূর্ণ বন্ধ থাকে ৭ থেকে ৮টির উৎপাদন। ২০১৯ থেকে ২০২২ সাল পর্যন্ত গড়ে ওঠা ভাড়াভিত্তিক এসব কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ৩,৮৩৮ মেগাওয়াট। এছাড়াও আছে ১,২৩৭ মেগাওয়াট উৎপাদনের ৫টি সরকারি বিদ্যুৎ কেন্দ্র। সব মিলিয়ে চট্টগ্রামে বিদ্যুতের চাহিদা ১,০০০ থেকে ১,২০০ মেগাওয়াট। চাহিদার প্রায় ৫ গুণ বেশি উৎপাদন সক্ষমতার পরও প্রতিদিন লোডশেডিংয়ের ভোগান্তি পোহাতে হয়, ফলে বিপর্যস্ত জনজীবন আর শিল্প খাত। এ বিষয়ে International Business Forum of Bangladesh vice chairman Nasir Uddin Chowdhury বলেন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যদি নিশ্চিত না করা যায় তবে আমাদের উৎপাদন বিঘ্ন ঘটে, এতে আমাদের সব ধরনের খরচ বেড়ে যায়। তাই লোডশেডিং থেকে আমাদের মুক্তি দেওয়া উচিত। কোনো পরিকল্পনা ছাড়াই এভাবে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছিল শেখ হাসিনা। শুধুমাত্র এই সব খাত সংশ্লিষ্ট কাজ দেখে বিদেশে কোটি কোটি টাকা পাচারের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। কোনো পরিকল্পনা ছাড়াই ঢালাওভাবে সব কেন্দ্র করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। ফলে বিদ্যুৎ কেন্দ্রগুলোর সুফল পূর্ণমাত্রায় মিলছে না। এছাড়াও কেন্দ্রগুলোর বেশিরভাগের মালিকানাই ক্ষমতাচ্যুত সরকারের ঘনিষ্ঠ লোকজন। চুয়েটের তড়িৎ ইলেকট্রনিক্স কৌশল বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর আহসানুল্লাহ তিনি বলেছেন, আমাদের জন্য এটা পরিহাস ছাড়ার কিছুই নয় যে এত পাওয়ার প্ল্যান্ট তবুও লোডশেডিং হচ্ছে। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে। প্রয়োজনে অতিরিক্ত কেন্দ্রগুলো এখনই গলার কাটা বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিডিবির জন্য। তাই এসব চুক্তি পুনরায় যাচাই বাছাই করা হচ্ছে বলে জানায় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান প্রকৌশলী রেজাউল করিম। সরকারি কেন্দ্রের চেয়ে অনেক বেশি খরচ সাপেক্ষ এসব বিদ্যুৎ কেন্দ্রের কোনোটিরও মেয়াদ আছে ২০৪২ সাল পর্যন্ত। এগুলো পুনরায় নবায়ন করতে হবে, তা না হলে কোটি কোটি টাকার ভর্তুকি সত্ত্বেও লোডশেডিং আমাদের দেশ থেকে যাবে না।